আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে আমার ছোট্ট ব্যালকনির যে গার্ডেনটা এটা একটু শেয়ার করতে আসলাম। তো এর আগের বার আপনারা আমার ভিডিওতে দেখেছেন আমার ছোট্ট ব্যালকনিতে যে মাশাআল্লাহ কি পরিমাণ পুঁইশাক হয়েছিল। বাট এইবার আমি প্রত্যেকটা গাছ লাগাইতে অনেক বেশি লেট করছি, যেবার কোনো ইচ্ছাই ছিল না কোনো গার্ডেনিং কিছু করব, বাট তারপরও জাস্ট একটু টুকিটাকি যা লাগিয়েছি আর কি, হইলে হইলো না হইলে নাই, একদম পুরো কোনো কেয়ারই করি নাই। বাট মাশাআল্লাহ কেয়ার না করেও যে যতটুক পাইছি এটার প্রাপ্তি যে কিভাবে আমি বুঝাবো আর কি, আমি এক্সপ্লেনই করতে পারবো না এটা। এনিওয়েজ, তো এই যে দেখেন আমার এবার গার্ডেনের মধ্যে সব থেকে নজর কাড়া হচ্ছে এই যে এই ডাটাটা। মাশাআল্লাহ ডাটাটা যে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ বারিক। দেখেন এক একটা পাতাতে মনে হয় পুরো আমার হাত ঢেকে যাচ্ছে, বিশাল বড় বড় এক একটা পাতা। আর আরেকটা কথা বলি, এই যে যে ডাটাটা দেখতে পাচ্ছেন মাত্র একটা ডাটা গাছই আমার ভালো হয়েছে, আর বাকিগুলা একদম পুরা কেটা লেগে আছে। পুরা কেটা লেগে বলতে যে ওইগুলো বড়ই হয় নাই, একেবারে পুরা ছোট ছোট। ওই যে ওই বালতিতে যেগুলা লাল বালতিটার মধ্যে ওইগুলো সবই ছোট ছোট, আর যেগুলো আরও ছিল ছোট সেগুলো আমি শাক হিসেবে খেয়ে ফেলছি, কারণ ওইগুলা দেখে বোঝা যাচ্ছিল যে সেগুলো আর বড় হবার নয়। তো এই যে এ পাশে দেখেন এখানে হচ্ছে আলু গাছ লাগিয়েছিলাম এবার, কারণ কয়েকটা সিনিয়র আপু বলছে যে আলু শাক নাকি অনেক মজা, যদিও আমি বিডিতে থাকতে কখনো আমার ট্রাই করা হয় নাই, কারণ আমাদের এলাকায় কিংবা আম্মুদের কোনোদিন খাইতে দেখি না আমি আলু শাক। তো আলু শাকটা যে খাওয়া যায় এটা আমি এখানে আসার পর শুনছি। দেন তো আমি এটা রান্নাও করছি, রান্নার রিভিউটা পরে দিচ্ছি নেক্সটে গিয়ে। তো এই যে এটা হচ্ছে লাল শাক লাগিয়েছি, তো লাল শাকটা দেখি যে কেমন হয়, যদিও গ্রোথ দেখে মনে হচ্ছে মোটামুটি একটু ভালো হচ্ছে। যদিও এবার আমি কোনো কক্সিড টাইপের কোনো কিছুই কেনাকাটা করি নাই, জাস্ট ছোট ছোট যে বালতি টালতি হাবিজাবি এগুলা ছিল সেগুলোর মধ্যে লাগিয়েছি। এগুলাও কিন্তু ডাটা, তো সেই ডাটাগুলো কেমন জানি হয়ে যাচ্ছে, মনে হয় সেগুলো বেশি একটা বড় হবে না, বাট তারপর আমি আপ্রাণ চেষ্টা করতেছি, কারণ আবার কিছুদিনের মধ্যেই যে দেখা যায় যে সেপ্টেম্বর থেকে ঠান্ডা চলে আসবে, তো এক মাসের মতো আর মাত্র হাতে টাইম আছে যে একটু এই টুকিটাকি এগুলা করতে পারবো। তো এইবারে আমার এই টুকিটাকি এইগুলাই করা। আর এই যে যে মরিচ গাছটা দেখেছেন সবাই, যে এটা যে আমি কিনে আনছি বাজার থেকে, তো মরিচ গাছটা বুঝলাম না, এনেছিলাম হচ্ছে পার্পেল কালারের। তো এক এক দিন এখন ঘুম থেকে উঠে এক এক রকমের দেখছি যে একটা ইয়েলো কালারের, আরেকটা হচ্ছে অরেঞ্জ কালারের, আরেকটা পুরো রেড কালারের হয়ে যাচ্ছে। আসলে আমি এটার কারণটা বুঝতে পারলাম না যে এখানে কি কোনো স্প্রে করে পার্পেল কালার দিয়ে দিছিল কিনা, এটা হওয়ার কারণটা কি কেউ জানেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন তো। এনিওয়েজ, তো এই যে আমি এপাশে দেখেন সবগুলা শাক কিন্তু কেটে নিছি, এর মধ্যে কলমি শাক ছিল, ডাঁটা শাক ছিল, আর বাকি যেটা আলু শাক সেটা। তো আজকে আমি এই শাকগুলাকে সুন্দর করে রান্না করব। তো রান্নাটা করব হচ্ছে চিংড়ি মাছের শুটকি দিয়ে, ছোট যে গুঁড়া চিংড়ির শুটকিগুলো আছে সেগুলা দিয়ে। তো শাকগুলা না এত বেশি ফ্রেশ মনে হচ্ছিল আমার কাছে যে কোনো সার টার নাই, কিচ্ছু নাই, জাস্ট আমি লাগাইছি, আমার গাছের থেকে যে এতগুলা শাক পাইছি এটা আমার জন্য যে কত বড় একটা বিশাল একটা হ্যাপিনেস।
জাস্ট আমি বলে এটা বুঝাতে পারবো না। আমার গাছের ওপর আর মাছের ওপর অনেক বেশি মায়া। মাছ ধরাটা জীবনে অনেক শখ, যদিও এটা জীবনে আমার কোনোদিন পূরণ হয় নাই। বাট এই যে ছোট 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 যে গার্ডেনিংগুলো, এগুলো আমার টুকিটাকি একটু পূরণ হচ্ছে এখানে আসার পর। এনিওয়েজ, এই যে দেখেন ছোট ছোট যে গুঁড়া চিংড়িগুলো আর শুটকি, সেগুলো দিয়ে হচ্ছে আর আলু দিয়ে সুন্দর করে একটা পাতলা ঝোলের মতো করে শাকটাকে রান্না করছিলাম। তো আমি অ্যাকচুয়ালি জানি না যে শাকটা কীভাবে রান্না করতে হয়, এটা জাস্ট আমি আমার নিজের আইডিয়া থেকে নিজের মন মতো করে রান্নাটা করছিলাম। বাট বিলিভ মি, এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল, জাস্ট আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বুঝাতে পারবো না। তো রিয়েলি অনেক বেশি মজা ছিল। নিজেরটা নিজে খালি বারবার বলতেছি, আমি একা বলতেছি না, আপনাদের ভাইয়া যে খাইছে সেও বলছে যে না মাশাআল্লাহ অনেক মজা। আর নিজের গাছের ভাই, এটা যদি মজা নাও হয় তারপর আমি জোর করে বলবো যে অনেক মজা ছিল, সত্যিই মজা ছিল, অনেক বেশি ভালো লাগছে। তো রান্না করা থেকে, কাটাকাটির থেকে শুরু করে রান্না পর্যন্ত আমার খুব বেশি আমি এক্সাইটেড ছিলাম যে কতক্ষণে এটা একটু ট্রাই করব যে কেমন হয়েছে। তো সত্যি আলু শাক যে এত মজা, এটা আমি লাইফে ফার্স্ট টাইম খাইলাম। যদি না খাইতাম তাহলে অবশ্যই আমার এতদিন অজানাই থাকতো। তো সত্যি খুবই ভালো লাগছে। নিউজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট আলাদা কোনো ভিডিও কিংবা ব্লগে। Bye bye, tata.